সাথী বন্ধুরা, আমরা বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের মাননীয় চেয়ারম্যান মহোদয়ের দপ্তরে গিয়েছিলাম। উনি এখন প্ল্যানিং কমিশনের একটি মিটিংয়ে আগারগাঁওয়ে অবস্থান করছেন। আমরা আমাদের স্মারকলিপি C S O to chairman, chief of স্টাফের কাছে আমরা আমাদের স্মারকলিপি দিয়ে আসছি। আর বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের মাননীয় সদস্য প্রশাসন, তার সাথে আমরা দীর্ঘ সময় এই সমস্যা নিয়ে আলোচনা করেছি। বিদ্যুৎ শ্রমিকদের সমস্যা নিয়ে আমরা বলেছি, অনতিবিলম্বে যদি বিদ্যুৎ শ্রমিকদের এই সমস্যার সমাধান করা না হয় তাহলে সারা বাংলাদেশের বিদ্যুৎ শ্রমিকরা ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে আসবে এবং প্রয়োজন বোধে বিদ্যুৎকে বন্ধ করে দিবে। সংগ্রামী সাথীরা, এই সন্ত্রাসী হামলা গত বিশ তারিখে যে সন্ত্রাসী হামলা হয়েছে সেই হামলার অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করেন, দোষী ব্যক্তিদের, দায়ী ব্যক্তিদের গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করেন। আর যে সমস্ত আওয়ামী লীগের দোসররা এই বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের ভিতরে লুকায়িত আছে তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা করেন, কারণ তারাই হলো এই ঘটনার মাস্টার মাইন্ড। তারাই এখানে অর্থ যোগান দেয় এই বিদ্যুৎ শিল্পকে অস্থিতিশীল করার জন্য, দেশকে আজকে অস্থিতিশীল করার জন্য। আওয়ামী লীগের শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু বাকি লোকরা এখানে আছে। তারা এই দেশকে অস্থিতিশীল করার জন্য তারা দেশের বিভিন্ন জায়গায় তারা কাজ করছে এবং আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্নভাবে আজকে দেশের শান্তিকে নষ্ট করার জন্য কিভাবে চেষ্টা করা হচ্ছে। আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে, কারণ আমাদের নেতা আমাদের নেতা তারুণ্যের অহংকার তারেক জিয়া আমাদেরকে বলেছে, আপনারা কেউ কোনো বিশৃঙ্খলায় যাবেন না, কেউ কিছু দখল করবেন না, আইন নিজের হাতে নেবেন না, কিন্তু দেশের বিরুদ্ধে যারা চক্রান্ত করতেছে তাদেরকে কোনো ছাড় দেওয়া হবে না। সে ব্যাপারে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং সেটাকে প্রতিহত করতে হবে। ইনশাআল্লাহ এই দেশে জাতীয় জাতীয়তাবাদী শক্তির একজন লোক জীবিত থাকা অবস্থায় আর স্বৈরাচারকে দেশে আসতে দেওয়া হবে না। সংগ্রামী বন্ধুরা, তাই আমি বলতে চাই যে আপনারা এরপরে আমরা দেখব বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কী ব্যবস্থায় যায়। যদি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করে আমরা মিটিং করে সিদ্ধান্ত নিয়ে এরপরে আমরা আবার কর্মসূচিকে আমরা আপনাদের সামনে ঘোষণা করব। সে পর্যন্ত সবাইকে ধৈর্য ধারণ করার জন্য আমি বলবো।